আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ছোট্ট ভিডিওতে 2024 সালে পবিত্র রমজান মাসের কিছু গুরুত্বপূর্ণ গুরুত্ব এবং ফজিলত কোরআন হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করা হবে। তো আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসুন শুরু করা যাক। বছর ঘুরে রহমত, মাগফিরাত আর নাজাতের সওগাত নিয়ে আবারও এসেছে পবিত্র মাহে রমজান। শুরু হলো সংযম সামদার মাস, সাধনার মাস। খুশ আমদেদ মাহে রমজান আল্লাহ তাআলার অধিক থেকে অধিকত নৈকট্য লাভের সেরা সময়। এই মাসের ফজিলত অনেক, আর এই ফজিলত পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফেও উল্লেখ করা হয়েছে। ইত্তেফাক পাঠকের জন্য এই ফজিলতের কিছু বাণীও তুলে ধরা হলো। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। আল কোরআন। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশকের চেয়েও বেশি ঘ্রাণযুক্ত। ইফতার পর্যন্ত রোজাদারের জন্য ফেরেশতারা দোয়া করেন। আল হাদিস। রোজাদারের জন্য প্রতিদিন জান্নাতকে সজ্জিত করা হয়। আল হাদিস। রমজানের শেষ রাতে সকল উম্মতকে মাফ করা হয়। আল হাদিস। রমজান জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার ঢাল। আল হাদিস। রমজান জান্নাতে যাওয়ার উৎকৃষ্টতম উপায় এবং রাইয়ান নামক বিশেষ দরজা দিয়েও জান্নাতে প্রবেশের সুযোগ। আল হাদিসের বর্ণনা। রমজান গুনাহ মোচনের অন্যতম মাধ্যম। আল হাদিস। রোজা কিয়ামতের দিন মুমিন ব্যক্তির জন্য সুপারিশকারী হবে। আল হাদিস বর্ণনা। রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে প্রদান করবেন। আল হাদিস। রোজার মাধ্যমে আচার আচরণ ও চরিত্র সুন্দর হয়। আল হাদিস। রোজা মানুষকে আখেরাতমুখী করে। আল হাদিস। রমজান সামাজিক সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। আল হাদিস। রমজান আল্লাহর বান্দার মাঝে নিতান্ত গোপন ইবাদত, তাই এই মাধ্যমে আল্লাহর বান্দা মাঝে সম্পর্ক দৃঢ়তা হয়, আল্লাহর মাঝে সম্পর্কটা দৃঢ়তা হয়। আল হাদিস। রমজান আল্লাহর ইবাদতের এক অভূতপূর্ব ট্রেনিং স্বরূপ। আল হাদিস। ফার্সি শব্দ রোজার আরবি অর্থ হচ্ছে সোম, বহুবচনে সিয়াম। সোম বা সিয়ামের বাংলা অর্থ বিরত থাকা। ইসলামী শরীয়তের সপ্তম হলো আল্লাহর নির্দেশ পালনের উদ্দেশ্যে নিয়ত সহ সুবে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও স্ত্রী সুবাস থেকে বিরত থাকা। দ্বিতীয় হিজরির শাবান মাসের মদিনায় রোজা ফরজ সংক্রান্ত আয়াত নাজিল হয়, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেভাবে তা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা সংযমী হও। সূরা বাকারা আয়াত নম্বর 183। সূরা বাকারার আরও 185 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সেই মাসকে পায় সে যেন রোজা রাখে। পবিত্র রমজানের ফজিলত ও মর্যাদা সম্পর্কে হাদিসের কিতাবগুলোতে অনেক হাদিস বর্ণনা হয়েছে। এর ভিতর থেকে কিছু হাদিস এখানে উল্লেখ করা হলো। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন রমজান মাস আসে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং দুজখের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানকে শৃঙ্খলিতভাবে করা হয়, অর্থাৎ আবদ্ধ করে রাখা হয়। বুখারী এবং মুসলিম শরীফ। উপরে হাদিস এসেছে হযরতে শাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বেহেশতের ৮টি দরজা রয়েছে, এর মধ্যে একটি দরজার নাম রাইয়ান। রোজাদার ব্যতীত আর কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। বুখারী ও মুসলিম শরীফে উল্লেখ। বিখ্যাত হাদিস বিশারদ সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সঙ্গেও সওয়াবের নিয়তে রমজান মাসের রোজা রাখবে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি ইমানের সঙ্গেও সওয়াবের নিয়তে রমজানের মাসের রাতে ইবাদত করবে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি ইমানের সঙ্গেও সওয়াবের নিয়তে কদরের রাতে ইবাদত করে কাটাবে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত। হাদিসে আরও এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, রোজা ছাড়া আদম সন্তানের প্রত্যেকটি কাজই তার নিজের জন্য, তবে রোজা আমার জন্য, আমি নিজেই এর পুরস্কার দেব। রোজা জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। তোমাদের কেউ রোজা রেখে অশ্লীল কথাবার্তায় ও ঝগড়া বিবাদে যেন লিপ্ত না হয়। কেউ তার সঙ্গে গালমন্দ বা ঝগড়া বিবাদ করলে শুধু বলবে, আমি রোজাদার। সেই মহান সত্তার কসম, তার কতর লগত মুহাম্মদের জীবনী আল্লাহর কাছে রোজাদারের মুখের গন্ধ কস্তুরীর সুগন্ধের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। রোজাদারের খুশির বিষয় দুটি, যখন সে ইফতার করে তখন একবার খুশির কারণ হয়, আর একবার যখন সে তার রবের সঙ্গে সাক্ষাৎ করে রোজার বিনিময়ে লাভ করবে, তখন খুশির কারণ হবে। বুখারী শরীফে বর্ণিত। অপর একটি হাদিসে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা এবং কোরআনে কিয়ামতের দিন আল্লাহ, এই হাদিসটি এখানে উল্লেখ করা হয় নাই। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে এই রমজানের রোজার গুরুত্ব ফজিলত জেনে আপনার যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে সুযোগ করে দেখার, এটাকে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ইসলামিক ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।